অর্ধ জাহানের খলিফা হযরত ওমরের সাহস কম না বেশি? ওমর ফারুক যে রাস্তা দেয়া যায়, ওই রাস্তা দিয়ে শয়তান 40 দিন যাইতে ভয় পায়। যে ওমর এক সময় ছিল সবচাইতে গরম, কিন্তু যেদিন থেকে মদিনার খলিফার দায়িত্ব পাইছে সেদিন থেকে তিনি হলেন সবচাইতে নরম। জোরে কন সুবহানাল্লাহ। গায়ের জুব্বা লম্বা দেখে খুতবা বন্ধ করে, খুতবা মানে কি বক্তব্য, বক্তব্য বন্ধ করে দিয়েছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের সন্তান, 30 পারা কোরআনের হাফেজ, বলেন সুবহানাল্লাহ। একজন কোরআনের পড়নেওয়ালার কি গুরুত্ব আমার সভাপতি ভাই আপনাদের বুঝাই দিলেন। ওমর ফারুকের সন্তান 30 পারা কোরআনের হাফেজ। শুধু 30 পারা কোরআনের হাফেজ না, তিনি হাদিসেরও হাফেজ। সুবহানাল্লাহ। বাবার পাশে দাঁড়ায়া চোখের পানি নিয়ে বলতেছেন, রে নবীর সাহাবীরা, আমার বাবার জুব্বা লম্বা দেখে, পাঞ্জাবি লম্বা দেখে তোমরা খুতবা বন্ধ করে দিলে, কিন্তু আমার দিকে তাকায় দেখো, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন পোশাক পরেছ, কিন্তু আমার পরনে নতুন কোনো কাপড় নাই। এমন সময় ওসমান গনি, ওই সময় হযরত ওমর ফারুকের সময় ছিলেন অর্থমন্ত্রী। ওমর ফারুক যখন মদিনার খলিফা ছিলেন, ওই সময় অর্থমন্ত্রী ছিলেন ওসমান গনি। জোরে কন সুবহানাল্লাহ। ওসমান গনি দাঁড়িয়ে বলেন, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন পোশাক পরে নামাজ পড়তে আইছে, আর তুমি পুরাতন কাপড় কেন পরেছ? সবাই যখন নতুন পরেছে তুমি পুরাতন কাপড় কেন পরলা? আব্দুল্লাহ চোখের পানি বের করে বলতেছে, রে নবীর সাহাবীরা, আমি যদি আজকে নতুন পোশাক পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। তোমরা সবাই যখন ঘুমায় থাকো, আমার বাবা যেদিন থেকে মদিনার খলিফার দায়িত্ব পাইছে, আমার বাবার চোখে আর ঘুম নাই। এখান থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চললে নেতারা ভালো হবে দায়িত্ব পাওয়ার পরে, আগে যাই থাক, কিন্তু দায়িত্ব পাওয়ার পরে তারা কি হবে? ভালো হবে। আর যতদিন আল্লাহর কোরআন চালু না হবে ততদিন নেতারা ভালো হবে ভোটের আগে। ভোটের আগে নেতারা খুব ভালো হবে, কিন্তু ভোট পাওয়ার পরে নেতাকে আর খুঁজে পাওয়া যাবে না। এরকম অনেক নেতা আছে না নাই? জোরে করে আছে না নাই? ভোটের আগে গরিবের বন্ধু, সমাজসেবক, জনদরদি নেতা গাড়ি ব্রেক করে রাস্তাত নামা ফকিরক সালাম দিবি, ফকির চারিদিকে তাকায় বলবে, বাবা কাকে সালাম দিলে? বলে আপনাকেই দিলাম, আমি তো ভিক্ষা করে খাই। বলে ভোটের আগে আপনিও যা হামও তাই। নেতার চরিত্র দিকে মনে হবে এর চাইতে ভালো মানুষ দুনিয়াতে কেউ নাই। কিন্তু যেই নেতা ভোট পায় চলে গেল, নেতার থাকবে না এলাকায়, ঢাকায় থাকে, মাঝে মধ্যে ভোটারের কাছে বেড়াবার আসে, বেড়াবার আসে। স্যামসার অত্যাচারে গরিব মানুষেরা নেতার ধারতি যাওয়ার পারে না। জোরে কন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা রাস্তাতে গেলে শয়তান 40 দিন যাইতে ভয় পাবে।
কিন্তু নেতা যখন খেলাফতের দায়িত্ব পাবে তখন নেতা এত নরম হবে, সবাই ঘুম পাড়বে আর নেতা চোরের মতন চুপি চুপি কে কোথায় কিভাবে আছে নিজের চোখে দেখবে। সুবহানাল্লাহ কর না কেন? হ্যাঁ, ওমর ফারুক এরকম দেখতেছেন, হঠাৎ দেখে মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গায়া তাঁবুর বাহিরে একজন পুরুষ মানুষ অস্থির হয়ে ঘুরতেছে। তাঁবুর বাহিরে একটা পুরুষ মানুষ অস্থির, কখনো দক্ষিণে যায় কখনো উত্তরে যায়। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, পুরুষ মানুষ অস্থির হওয়া তো লক্ষণ ভালো না। জান্নাতের মধ্যেও মেয়ে মানুষ অস্থির হয়েছিল, যার নাম হলো হাওয়া। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যখন বলেছে ওলা তাকরাবা হাজি সাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই গাছের কাছে যায়ও না, এই কথা শোনার পরে অস্থির কে হয়েছে, আদম না হাওয়া? জোরে বলেন। অস্থিরতা নারীদের মধ্যে বেশি হয়, কিন্তু পুরুষের মধ্যে তো এটা হওয়া ঠিক না। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, এমন অস্থির হয়ে একজন পুরুষ কেন ঘুরতেছে, উত্তর দক্ষিণ করতেছে? ওমর ফারুক তাকে শান্তি দেওয়ার জন্য পৃথিবীর সবচাইতে বড় দোয়া হলো সালাম। পৃথিবীর সবচাইতে বড় দোয়ার নাম কি? এমনকি আপনার যদি কবর জিয়ারত করতে যান, আগে দোয়া পড়বেন না আগে সালাম দেবেন? যতই দোয়া পড়েন সালামের চাইতে বড় দোয়া নাই। এই জন্য আমরা কবরবাসীর জন্য কি দোয়া করব? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এ কবরের মধ্যে যারা শায়িত আছে আল্লাহ তাদের সকলের প্রতি রহমত নাজিল করুক, সুবহানাল্লাহ বলেন। ওমর ফারুক লোকটাকে শান্তি দেওয়ার জন্য, অস্থিরতা দূর করার জন্য সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ। লোকটা সালামের উত্তর দেয় না। ওমর ফারুক আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আখি। লোকটা সালামের উত্তর দেয় না। ওমর ফারুক যখন আবার সালাম দিবার চাই, দুইবার দিছে, তৃতীয়বার যেই দিবার চাচ্ছে, এমন সময় লোকটা বলে, এই মিয়া, বারবার খালি সালাম দাও কেন? তুমি জানো আমি কি বিপদে আছি? তুমি জানো আমি কি বিপদে আছি? খালি সমানে সালাম দাও। ওমর ফারুক বলে, ভাই আপনি তো অস্থির হয়ে আছেন, আপনাকে শান্তি দেওয়ার জন্যে সবচাইতে বড় দোয়া সালাম। বলে, তোমার সালাম দিয়ে আমার কলিজার আগুন লিভবে না? তুমি কি জানো হযরত ওমর যখন মদিনার দায়িত্ব পাইছে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলে, তখন প্রত্যেকটা মানুষের জন্য দিনও যা রাতও তাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওই লোকটা হযরত ওমরকে বলতেছেন যে তুমি কি জানো ওমর ফারুক যখন কোরআন দিয়ে রাষ্ট্র চালায় তখন প্রত্যেকটা মানুষের জন্য দিনও যা রাতও তাই। আমার গর্ভবতী বউকে নিয়ে আমি অমুক এলাকা থেকে অমুক এলাকায় যাচ্ছিলাম, কিন্তু রাস্তার মাঝখানে আমার বউটার প্রসব ব্যথা যখন বেড়ে গেল, তখন আমি তাঁবু টাঙ্গায়া বউকে তাঁবুর মধ্যে রাইখা বাহিরে অস্থির হয়েছি, ঘুরতেছি যা আমি এখন ধাত্রী পাবো কোন জায়গায়, এখন আমার বউটার প্রসব ব্যথা কেমনে লাঘব হবে, এই চিন্তা যখন করতেছি তখন তুমি সমানে সালাম দাও। ওমর ফারুক লোকটার কপালের ঘাম মুছে দিয়া বুকের মধ্যে টাইনা নিয়ে কানে কানে বলতেছে, ভাইজান তোমার কোনো চিন্তা নাই, আমার বাড়িতে ভালো একটা ধাত্রীর খবর আছে। সুবহানাল্লাহ কন না কেন? যে লোকটাকে তিনবার সালাম দিছে উত্তর না দিয়ে এই মিয়া কইছে, বর্তমানে মেম্বার যদি হয় ওর কান সারতে একটা চড় মারবি। জোরে কোন কথা ঠিক কি না? আর অর্ধ জাহানের খলিফা আল্লাহর ভয়, জোরে বলেন কার ভয়? আর আল্লাহর ভয় কখন শুরু হবে? আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র শাসিত হবে, রাষ্ট্র চলবে। ওমর ফারুক বুকের মধ্যে নিয়ে বলতেছে, আমার বাড়িতে একটা ভালো ধাত্রীর খবর আছে, তুমি একটু ধৈর্য ধরো, কারণ ধৈর্যশীলদের সঙ্গে কে থাকে? কতক্ষণ? সবসময় সব বিষয়ে ধৈর্য ধরা যাবে না। আমরা 54 বছর ধৈর্য ধরছি, ঠিক কিনা বলে? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলতেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। 15.5 বছর বাংলার জনগণ কিন্তু হাসিনার কুশাসনেও ধৈর্য ধারণ করেছিল, ধরে কোন ঠিক কিনা? কিন্তু 24 সালে ছাত্ররা দেখলো আর ধৈর্য ধরা যায় না। এই ধৈর্য ধরে থাকলে যে ব্যক্তি সাঁতার জানে না, পানির মধ্যে পড়ে পানি খাচ্ছে এমন সময় এই ধৈর্যের আয়াত পড়ে লাভ হবে না, ধৈর্য বাদ দিয়ে তাকে টেনে তোলা লাগবে, এটাই নিয়ম। ধরে কোন কথা ঠিক কিনা? ঘরে আগুন লাগছে, এখন আপনি পানি ছিটানো বাদ দিয়া ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ধৈর্যের আয়াত পড়তেছেন, আগুন দিয়ে গোটা এলাকা ছারখার হয়ে যাবে। এই সময় ধৈর্য না ধরে আগুন নিভানোর ব্যবস্থা করাটাই সবচাইতে বড় সুন্দর কাজ। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের সুন্দর কাজের পরীক্ষা করা হবে, সুন্দর আমলের পরীক্ষা করা হবে। সেইটাই আপনাদের সামনে আলোচনা করা হচ্ছে। ওমর ফারুক এক দৌড়ে বাড়িতে গেলেন, অর্ধ জাহানের খলিফা দৌড়ায় দৌড়ায় বাড়িতে গেলেন। বাড়ির দরজা গিয়ে ডাক দিলেন, আব্দুল্লাহর মা। ওমর ফারুকের ছেলের নাম কি? আব্দুল্লাহর মা। আব্দুল্লাহর মা বলার সঙ্গে সঙ্গে ঘরের দরজা খুলে গেল। ওমর ফারুক চমকে গিয়ে বললেন, বিবিরে, আমি না হয় খলিফার দায়িত্ব পাইয়া মানুষের ঘুম, আমার ঘুমকে বাদ দিয়া মানুষের দুঃখ কষ্ট সারা রাত দেখি, কিন্তু তোমাকে ডাক দেওয়া মাত্রই তুমি দরজা খুললা, কারণ কি?
ডাক দেওয়া মাত্রই তুমি দরজা খুললে, আমি না হয় দায়িত্ব পাইছি, আমি রাতের ঘুমকে হারাম করে দিয়ে মানুষের দুঃখ কষ্ট দেখতেছি, কিন্তু তোমাকে ডাক দেওয়া মাত্রই তুমি দরজা খুললা, কারণ কি? ওমর ফারুকের স্ত্রী বলেন, স্বামী গো, যেদিন থেকে আপনি খেলাফতের দায়িত্ব পাইয়া মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখা শুরু করেছেন, সেদিন থেকে আমি আর ঘুম পারি না। আমি সারা রাত দরজায় দাঁড়িয়ে থেকে আপনার নিরাপত্তার জন্য আল্লাহর কাছে দোয়া করি। কি বুঝলেন? খালি নেতা ভালো হলে চলবে না তো, নেতার বউ ভালো হওয়া লাগবে। আজকে আমাদের নেতার বউগুলো খারাপ হওয়ার কারণে অধিকাংশ নেতা জেলত ঢুকছে, আর নেতার ওই মারা টাকা দিয়ে বউগুলা ফিল্ডিং মারতেছে। ধরে কোন কথা ঠিক কিনা? আমাদের পাশেই যে নাটোরের সিংড়া উপজেলা, ওই সিংড়ার একজন নেতা ছিল, নাম হলো পলক। ধরে কোন নাম কি? ফান্দে পড়িয়া পলক কান্দে রে, হাজার হাজার কোটি টাকা মারছে। এখন পলকের বউ বেগম পাড়ায় শান্তি করতেছে, আর জুয়ান বয়সে পলক জেলখানার মধ্যে বন্দি হয়ে গেছে। সবসময় পলকের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। যদি নেতার বউটা ভালো হতো তাহলে কিন্তু নেতা দুর্নীতি করতো না, কারণ দুর্নীতি করার সর্বপ্রথম মানুষের বাধার চাইতে নিজের বউ বাধা দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? তুমি 10,000 টাকা বেতনে চাকরি করো, আর 12,000 টাকার বাসা ভাড়া করতে গেল, হ্যাঁ, বেতন পাও 10,000, বাসা ভাড়া 12,000, তারপরে সমানে গোস্ত মাছ কিনো, এই টাকাগুলো তুমি কোথায় পাও আগে হিসাব দাও। প্রত্যেকটা বউ যদি এরকম পাই পাই হিসাব নিত, আজকে কোনো মানুষ, পুরুষ মানুষ খারাপ হওয়ার সুযোগ পেত না। জোরে কোন কথা ঠিক কিনা? আর এরা খালি সমানই চাই, সমানই চাই। এখন কি করবি? রডের বদলে বাঁশ দিয়ে ব্রিজ বানায়, বুদ্ধি নেই তো। রাস্তা পিচ করে দিয়ে যাতে পরে আবার পিচ উঠে যায়। কারণটা কি ভাইজান? একটু মনোযোগ দিয়ে শুনবেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা করা হবে, সেইটাকে সামনে নিয়ে কথাগুলো বলতেছি। ওমর ফারুকের বউকে ওমর ফারুক বললেন, জান্নাতে যদি যাবার চাও তাহলে এই এই জিনিসগুলো নিয়ে তাড়াতাড়ি বের হও। এই এই জিনিস মানে একজন গর্ভবতী নারীর বাচ্চাকে প্রসব করাতে যা যা লাগবে তাইগুলো নিয়ে রওনা দাও। ওমর ফারুকের বউ তড়িঘড়ি করে জিনিসগুলো নিয়ে স্বামীর সঙ্গে যখন রওনা দিয়েছে, ওমর ফারুক তাঁবুর অপর পৃষ্ঠা দিয়ে বউকে ঢুকায় দিয়া বাইরে বলতেছেন, ভাইজান কোনো টেনশন করবেন না, আমি ভালো ধাত্রী তাঁবুর মধ্যে ঢুকায় দিছি, আল্লাহ তাআলা অবশ্যই দয়া করবেন। কিছুক্ষণ পরে ওমর ফারুকের বিবি বলে, স্বামী গো, আমির আল মুমিনিন, আপনার বন্ধুকে খবর দেন, তার বিবি এবং বাচ্চা দুইজনই সুস্থ রয়েছে।
আপনার তো সুবহানাল্লাহ বললেন, কিন্তু ওই লোকটার খবর কি? যে বউ বলছি আমির আল মুমিনিন, ওই আর আছে? উমর ফারুক তাকায় দেখে মাটিতে পড়ে গেছে। যে ওমর রাস্তাতে গেলে শয়তান 40 দিন যায় না, সেই উমর পর পর তিনবার সালাম দিল, আমি সালামের উত্তর না দিয়ে তার সঙ্গে খারাপ ব্যবহার করলাম, আর তারই বউকে দিয়ে আমার বিবির প্রসব ব্যথা দূর করে দিয়েছে, বাচ্চা খালাস হয়ে গেছে। মাটিতে পড়ে লোকটা যখন কাতরায়, এমন সময় উমর ফারুক এক টানে লোকটাকে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমো দিয়ে বলে, ভাইজান আমি আর সেই ওমর নাই, আগে ছিলাম গরম, দায়িত্ব পাওয়ার পরে আমি হলাম সবচাইতে নরম। আব্দুল্লাহ বলে, রে নবীর সাহাবীরা, তোমরা সবাই যখন ঘুমাও, এমন সময় আমার বাবা ঘুমায় নাই, চুপি চুপি আমার দরজায় এসে ডাক দেয়, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। আমি আব্দুল্লাহ দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিল, আপনি গভীর রাত্রে আর একটা দিবারাইছেন, নেতার বেটা হওয়ার মধ্যে লাভই আছে, একটা পাঞ্জাবি তো আমি পাইছি বাবা, আর একটা দিবারাইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। আব্দুল্লাহ, তুমি কি মনে করো তুমি বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি পাইছো, আমি আর একটা তোমাকে দিয়ে বেড়াইছি, এর নাম তাকওয়া না, এর নাম ইসলাম নয়। ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। মানুষের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হয়, কাউকে যখন বিচারক বানানো হয়, সে নিজের ইচ্ছায় বিচার করবে না, বিচার করবে কার ইচ্ছায়? আদল এবং ইনসাফ সহকারে। আব্দুল্লাহ রে, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে, এখন তুমি বলো আব্দুল্লাহ, এই ছোট পাঞ্জাবি পরে আমি যদি খুতবা দেই তাহলে কেমন লাগে? কারণ মুসল্লির পাঞ্জাবি ছোট হলে কোনো সমস্যা নেই, ইমামের পাঞ্জাবি ছোট হলে সবাই নাক ছিটকায়। কি ছিটকায়? আচ্ছা, ইমামের দাড়ি যদি এক মুষ্টির নিচে হয়, আমাকে একজন ফতুয়া আছে যে হুজুর ইমামের দাড়ি যদি এক মুষ্টির কম হয় তার পাশে কি নামাজ হবে? তা আমি কইলাম, কে রে ভাই, তুমি দাড়ি কেমনি মাপলে? ইমামকে তোমার দাড়িতে হাত দিবার দিছে? না হুজুর, ইমাম যখন খুতবা দেয় তখন আমি দূর থেকে মুঠটা আন্দাজ করে ওর দাড়ির দিকে খেয়াল করছি, আমার মনে হয় মুটের চাইতে একটু ছোটই আছে। তো যেই দেশে মুঠ দেয়া দাড়ি মাপে ইমামের, সেই দেশের তেল তেলা মানুষ কোনোদিন জাতীয় ইমাম হওয়ার পারে? কারণ পারে। কিন্তু বাংলাদেশের একজন নেতাকে আরেকজন তেল দেওয়া নেতা, ধরে কোন কি দেওয়া নেতা, তেল দেওয়া নেতা বলেছে জাতীয় ইমাম।
আরে পাগলা, জাতীয় ইমাম না, জাতীয় নেতা কও। জাতীয় ইমাম যাকে তাকে বানালে বাংলার মানুষ মানবে না। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক বলতেছেন, তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে, তোর পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে আমি লম্বা জুব্বা বানায় খুতবা দিবার চাই। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবির অংশটুকু আমার বাবাকে দান করে দিলাম। বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে লম্বা জুব্বা বানায় বাবা খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন মুত্তাকি নেতা মুসলমানেরা দেখতে পাবে। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহর সেই কোরআন থেকে আমরা আলোচনা শুনতেছি, একটু মনোযোগ দেবেন। সুন্দর আমল শুধু পুরুষের জন্য না, কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নারীরাও আল্লাহর কোরআনের সুন্দর আমল করবে। নারীদের এক নম্বর সুন্দর আমলের নাম হলো পর্দা। আল্লাহ রাসূল ফাতেমার ঘরের মধ্যে গিয়ে দেখেন ফাতেমা মুচকি মুচকি হাসতেছে। রাসূল বলে, ফাতেমা, তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্ব নবী হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্ব নবী হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? ফাতেমা বলতেছে, বাবা, আমার সব সময় মনে হয় আমার বাবা বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, এই খাতিরে আল্লাহ আমাকে জান্নাত দিবে। নবীর সঙ্গে সঙ্গে ফাতেমার হাতে একটা ঝাঁকি দিয়ে বললেন, মা, তুমি বড় ভুল বিশ্বাসের মধ্যে রয়েছো। তোমার বাবা বিশ্ব নবী হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না। জান্নাতে যদি যাবার চাও তাহলে আল্লাহর চারটা আমল করে তোমাকে জান্নাতে যাইতে হবে। চারটি আমল যদি করতে পারো ফাতেমা, আল্লাহ খুশি হয়ে আটটা জান্নাতের দরজা খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে তুমি জান্নাতে যাইতে পারবা। ঈমান গ্রহণ করার পরে সুন্দর আমল মেয়েদের জন্য মাত্র চারটা। ধরে বলেন কয়টা? আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। সুন্দর আমলের পরীক্ষা হবে, আল্লাহ করবে। মেয়েদের এক নম্বর আমল হচ্ছে 5 ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে। 5 ওয়াক্ত নামাজ, 24 ঘন্টায় নামাজ পড়া লাগবে না, 24 ঘন্টার মধ্যে 5 বার। জোরে বলেন কয়বার? 5 বার। 5 ওয়াক্ত, ওয়াক্ত মানে সময়। 24 ঘন্টার মধ্যে মেয়েরা 5 ওয়াক্ত নামাজ পড়লে নামাজের হক আদায় হবে। 12 মাস রোজা রাখা লাগবে না, শুধুমাত্র রমজান মাসে রোজা রাখলে রোজার হক আদায় হবে। রাসূল বললেন, স্বামীর খেদমত করবা, কিন্তু স্বামীর খেদমত সবসময় করা লাগবে না। স্বামী যখন খেদমত চাবে তখন স্বামীর খেদমত করা লাগবে। আমার মায়েদের জন্য বলতেছি, সবসময় স্বামীর খেদমত করা লাগবে, কথা কয় না, লাগবে। স্বামী যখন চাবে তখন খেদমত করা লাগবে। অতি ভক্তি চোরের লক্ষণ। দেখবেন আপনার বউ যদি হঠাৎ কোনোদিন আপনাকে বেশি বেশি খেদমত করে, তাহলে বুঝবেন হয় আপনার ভাইয়ের বিরুদ্ধে, নয় আপনার মায়ের বিরুদ্ধে, নয় আপনার বাপের বিরুদ্ধে, নয় আপনার বোনের বিরুদ্ধে, মানে আপনার যারা রক্তীয় তাদের বিরুদ্ধে কথা বলবে। যেদিন দেখবেন বেশি বেশি খেদমত করে বুঝবারই পারবেন এই দিন একটা অন্যায় প্রস্তাব দিবে। এই জন্যে মেয়েদের বেশি খেদমত করার দরকার নাই। স্বামী যদি খেদমত চায় তাহলে স্বামীর খেদমত করবা, অযথা স্বামীর খেদমতের কোনো দরকার। কথা বুঝলেন না? অনেক বউ আছে দেখেন, আমারও তো বউ আছে, আমি হুজুরের বউ নাই। হঠাৎ দেখবেন খেদমত বেশি করতেছে, সেদিন বুঝবেন আমার কানে কানে বলবে আজকে আব্বা আসবে গো, আজকে আব্বা আসবে। আব্বা আবার ছোট মাছ ছাড়া খায় না, আব্বা আবার দেশি কই ছাড়া খায় না, আব্বা ইলিশ পছন্দ করে, আব্বা এশিয়ার দই মিষ্টি খায়, এইরকম নানা ধরনের কথা। মানে পাও টিপতেছে, কপাল টিপতেছে, আর এই ফিস ফিস করে বলতেছে। আমি বললাম ঠিক আছে সবই আনবো, তুমি যখন বলতেছে। আমার শ্বশুর তো আর সবসময় আসে না, মাঝে মধ্যে আসে। আমি সবগুলো কিনে এনে বউকে তখন দিলাম, বউ আমার শ্বশুরকে খাওয়াচ্ছে, আমার শ্বশুর খাবারই চাচ্ছে না, কালকে তোর এটা আর আসবাই মন চায় না, খালি খাওয়া, এত খাওয়া যায়। আমার বউ খালি বারবার বলতে তার এক টুকরা খান আব্বা, আর এক টুকরা খান, কলজা শান্তি হয়ে গেল। আসলে তাই মেয়েরা তার বাপকে ভালোবাসে, কিন্তু আমার বাপ যখন আসে তখন আমার কানত তো কোনোদিন ফিস ফিস করে কয় না আজকে আমার শ্বশুর আসবে গো, আমার শ্বশুর দেশি মুরগি খায়, আমার কোনোদিনও কয়নি। বরং আমার বাপ আসলে দেখি তার সামনে এমন কিছু দিছে যেটা আমার বাপ পছন্দই করে না। এই জন্য আমার মা বোনদের জন্য বলবো, মা স্বামীর খেদমত করবেন। যখন স্বামী খেদমত চাবে, আল্লাহ নবী বলেন ফাতেমা, মেয়েদের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দা। মেয়েদের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো এই পর্দা। এই পর্দা যদি না থাকে মেয়েদের একটা আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। মেয়েদের সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম কি? আচ্ছা আপনারা বলেন তো, এই পর্দার ব্যবস্থা কে করবেন? বউ নিজে করবে না স্বামী করান লাগবে? কে করবে? বউ নিজেই করবে? আজকে অনেক জায়গাত গেলে কয় হুজুর পর্দার ওয়াজ করবেন, হুজুর মেয়েরা পর্দার মধ্যে থাকে না, হুজুর পর্দার ওয়াজ করবেন। আরে পর্দার ওয়াজ করলে ধরা খাবে আগে পুরুষ মানুষ, কারণ রাসূল বলেছেন আর দায়ুসুল আয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। দায়ুসকে? দায়ুস হলো ওই সকল পুরুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না। তাহলে আপনার অধীনে আপনার বউ আছে না নাই? আপনি বলেন তো, আপনার বউ যদি মরে যায়, আপনি বাঁচা থাকতে আপনার বউ যদি মারা যায়, আপনি কয় কাপড় দিবেন? পাঁচটা দেওয়া লাগবে। কেন বলতেছেন কেন? এ জোরে কোন কয়টা? তো মরে গেলে যদি পাঁচটা কাপড় দেন, বেঁচে থাকতে কয়টা দেওয়া দরকার?
আমি আমার মা বোনদের জন্য এবং আপনাদের জন্য বলতেছি, পুরুষের 3 কাপড়, মেয়েদের 5 কাপড়। পুরুষের মতোই কিন্তু মেয়েদেরকে 3 কাপড় পরার লাগে, আর 2টা কাপড় মেয়েদের 2 জায়গা বেশি দেওয়া লাগে। একটা হলো বুক বাঁধ মানে সিনা বাঁধ, আর একটা হলো মাথা বাঁধ। আপনারা বলেন তো, মরে গেলে যে মেয়েগুলার মাথা বাঁধা লাগে, সেই মেয়েগুলো যদি জীবিত অবস্থায় মাথার চুল বেচা খায় না, যদি বেচা খায় তাহলে ওই স্বামীর কি হবে? কথা কন না কেন রে? আপনাকে এই এলাকাতে মেয়েরা চুল বেচে না? 1 কেজি চুলের দাম হলো 10,000 টাকা। তাহলে আপনারা চিন্তা করে দেখেন, যে মেয়ের মাথার চুল শুধুমাত্র স্বামী ছাড়া লাড়িয়ে ছাড়া কেউ দেখতে পারবে না, বাপও পারবে না। মেয়ে যদি যুবতী হয়, ওই মেয়ের মাথার চুল বাপও আর লাড়িয়ে ছাড়া দেখে পারবে না, ভাইও পারবে না, কেউ পারবে না, একজনই শুধু পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া ওই বইয়ের চুল লাড়িয়ে ছাড়া কেউ দেখতে পারবি না। কিন্তু যারা চুল কিনতেছে এরা কি করে কিনতেছে? তাহলে আপনার বউ জীবিত অবস্থায় মাথার চুলই বেচা খায়, মরার পরে ওর মাথার কাপড় বান্ধা লাভ কি? আমার মায়েরা যারা পর্দার অন্তরে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, 24 ঘন্টায় সব সময় পর্দার মধ্যে থাকতে হবে মা, সব সময় পর্দার ভিতরে থাকতে হবে। সঙ্গে সঙ্গে ফাতেমার গায়ে একটা ওড়না ছিল, ওই ওড়নাটা মাথার উপর দিয়ে বললেন, বাবা এই মুহূর্তে আমি ফাতেমা পর্দার মধ্যে ঢুকে গেলাম। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমার পর্দাকে কবুল করে। মেয়ে বলল, এই মুহূর্তে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম। আর রাসূল বললেন, আমি দোয়া করি আল্লাহ যেন তোমার পর্দাকে কবুল করে। কিছুদিন পরে আল্লাহ তার নবীকে জানাইলেন, নবী গো, ওই ফাতেমার পর্দাকে আমি আল্লাহ পছন্দ করে ফাতেমার জন্য একটা ডিগ্রি নির্ধারণ করলাম। সেই ডিগ্রিটা হলো সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ ফাতেমা তো জোহরা। আমি ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী ঘোষণা করে দিলাম। আল্লাহ রাসূল ফাতেমার কাছে এই খবর যখন দিলেন, ফাতেমা বললেন, বাবা, পর্দাকে সবচাইতে গুরুত্ব দিয়ে আমি গ্রহণ করলাম। এমনভাবে পর্দাকে ফাতেমা গ্রহণ করলেন, পর্দার মধ্যেই থাকলেন। যেই দিন ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেবে, যেই দিন ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেবে, একটু খেয়াল করেন, এশার নামাজ পড়ে হযরত আলী ঘরের মধ্যে ঢুইকা দেখে ফাতেমা চৌকিতে বসে ছোট বাচ্চার মতন কাঁদতেছেন। ফাতেমার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। হযরত আলী ফাতেমার থুতুনির তলে হাত দিয়ে বললেন, ফাতেমা, এরকম হঠাৎ কান্দার কারণ কি? আপনার কি শরীর অসুস্থ হয়েছে নাকি? আপনার কি মন খারাপ নাকি? ফাতেমা বলে, স্বামী গো, আমার কান্নার কারণ হলো আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে। আলী বলতেছে, পাগলি নাকি? দোয়া কবুল করা হলো আনন্দের কারণ। আল্লাহ দোয়া কবুল করেছে, আনন্দ করো, তাহলে কান্নার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ কি দোয়া কবুল করছে আপনি কি শুনবেন না? আলী বলে, ফাতেমা, আল্লাহ তোমার কি দোয়া কবুল করলো? ফাতেমা বলতেছে, আমি সব সময় আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ পর্দার মধ্যে আমার মৃত্যু দিও। আলী বলে, পাগলি রে, যে মেয়েটা সবসময় পর্দার মধ্যে থাকে তার তো পর্দার মধ্যেই মৃত্যু হবে। ফাতেমা বলে, এই দোয়াটা আল্লাহ আমার কবুল করেছে। আলী বলতেছে, তাহলে আনন্দ করো, পর্দার মধ্যে আল্লাহ মৃত্যু দিবে, তাহলে কেন কাঁদতেছো? ফাতেমা বলে, স্বামী গো, এই মৃত্যুটা কবে হবে এইটাকে আপনি শুনবেন না? আলী বলে, ফাতেমা, মরার খবর দুনিয়ার কেউ বলতে পারে না। ফাতেমা বলতে, স্বামী গো, এটা আমিও জানি, মরার খবর কেউ বলতে পারে না, কিন্তু কিছুক্ষণ আগে আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই মাত্র কইছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, তেমনি ঘরের মধ্যে হযরত আলী পড়ে গেলেন। দুই হাতে ফাতেমা চোখের পানি মুছে মুসকি মুসকি হেসে স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমা দিলেন। সুবহানাল্লাহ বলেন। যেই মানুষটা গভীর রাত্রে মৃত্যুবরণ করবে, সেই মানুষটা স্বামীকে সান্ত্বনা দেওয়ার জন্যে চোখের পানি মুছে মুসকি মুসকি হেসে স্বামীর কপালে চুমা দিয়ে বলেন, স্বামী গো, আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় জ্ঞানী। আপনার বলেন তো পৃথিবীর সবচাইতে বড় জ্ঞানীর নাম কি? আরো জোরে। ফাতেমা বলেন, স্বামী গো, আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় বীর। হযরত আলীর মতন কিয়ামত পর্যন্ত বড় বীর এই পৃথিবীতে আর কেউ হবে না। হযরত আলীর চাইতে বড় জ্ঞানী আর এই পৃথিবীতে কেউ আসবে না। বলে, স্বামী গো, বড় জ্ঞানী বড় বীর হয়ে বইয়ের মৃত্যুর খবর শুনে আপনি এমনভাবে কেন পড়ে গেলেন? আপনি কি জানেন না এই দুনিয়া থাকার জায়গা না, এখানে আসলে যাইতে হবে। এটা কি সত্যি কথা না মিথ্যা কথা? তাহলে আমি যে বলবো আসলে, আপনারা বলবেন যাইতে হবে। আসলে যাই বলতেছেন না তাই থাকেন, এই মিশা মায়ার দুনিয়া থাকেন, এটি থাকেন। আরে এখন নয় থাকতেছেন, খালি 80 বছর পার হোক, এই লাতিরে লাত্তা বের বুড়া মরে না কে, এই শালা বুড়া মরে না কে। আমি দেখছি যেগুলো বুড়া বাসা আছে একটা বুড়াও শান্তির নাই। যতদিন কামাই করবার পারবেন ততদিন আপনাকে আপনার আত্মীয় স্বজন, বউ মেয়ে সবাই দয়া করবে। যেদিন থেকে আপনি খাবার শুরু করবেন কামাই ফুরে যাবে, সেদিন তো একালি বলবে মরে না কেন, এই মরে না কে, কথা কন না কেন।
তাহলে আসলে যাইতে হবে। এই সত্যি কথা বলতে কার টুটিত বাঁচতেছে, কার টুটিত? আমি যেই বলবো আসলে আপনার সবাই জবান খুলে বলবেন যাইতে হবে। আসলে মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। বারবার খালি ঘাড় কাত করে তাকাই, কি দেখতেছেন ভাই? বলে ছয়তলার ভিত দিছি হুজুর, চারতলা হসে রড বাইর করে থুসি। দুই কান্দের দুই ফেরেশতা কয়, শয়তান উপর দিকে না তাকা নিচের দিকে তাকা, তোর জন্য ছয়তলা না, তোর জন্য হলো নিচতলা। ধরে কোন কোন তালা? হাই রে দুনিয়ার মহব্বতের পাগল ভাই, রাস্তা দিয়ে যায় আর কয়, এটা কার বাড়ি রে, এইটা এটা কার রে? কে রে পাগলা, ওটা থাকতে পারবো? 2-4 দিন থাকা যাবে বসত বাড়ি। এই জন্য আব্দুল আলিম একটা গান গাইছে।
প্রযোজনা ও পরিবেশনায় holiday waz TV.
কোরআনের ছায়া তলে।